হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো আবার ছাদে চলে এলাম। সকালে কি রৌদ্র উঠেছে। তো বন্ধুরা, বুগেনভিলিয়া গাছ বা বাগান বিলাস, তো এই গাছে দেখো একবার ফুল হয়ে গেছে। এই যে ফুল হওয়ার পরে এই যে ডালগুলো যে থাকে, ফুলের পাপড়ির যে ডালগুলো থাকে, এগুলো আমাদের কেটে দিতে হবে। তা না দিলে আমাদের গাছে আর বেশি ফুল আর মানে পাবো না। তো এই ডালগুলো আজকে কাটাই ছাঁটাই করে দিলে পরে প্রচুর ফুল পাওয়া যাবে। এগুলো একটু কাটাই ছাঁটাই করে খাবার দিতে হবে। এ প্রতিটা গাছে দেখো যে ফুল হওয়ার পরে যে ডালগুলো থাকে, সে ডালগুলো আমাদের কেটে দিতে হবে। এই গাছটায় একবার কেটে দিয়েছি, আবার এই যে নতুন নতুন ডাল বেরোচ্ছে। যখনই আমরা এই ডালগুলো কেটে দেবো তখনই এখান থেকে আবার নতুন করে ডাল বেরোবে, আর নতুন ডাল বেরোলেই ফুল হবে। যে কোনো গাছে নতুন ডাল কাটার পরে ফুলটা আমাদের পাওয়া যায়, পেতে পারি। তো এই দেখো এই ডালগুলো, এই যে এখানে এখানে ফুল ছিল এই ডালগুলোর মধ্যে, এই ডালগুলো সব কেটে দিতে হবে। দিয়ে এই গাছটাকে একটু খাবার দিলে পরে আবার প্রচুর ফুল পাবো। তো প্রচুর ফুল পেতে গেলে বুগেনভিলিয়া গাছে এভাবে পরিচর্যা করলে আমরা প্রচুর ফুল পেতে পারি। তা এখন দেখো আমি এই গাছগুলোকে একটু মানে বুগেনভিলিয়া যে গাছগুলো আছে সব গাছে এরকম কাটাই ছাঁটাই করে খাবার দেবো। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমি চলো ভিডিওটা শুরু করছি। কি কি খাবার দেবো আর এই কোন কোন ডালগুলো কেটে দেবো সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো বন্ধুরা প্রতিদিন আমাদের গাছের পরিচর্যা করতে হয়, তো আমি প্রতিদিনের যে পরিচর্যার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি যেটাই করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই গাছটা দেখো অনেকদিন ফুল দেয়নি, কারণটা বুঝতে পারছি না। আগে প্রচুর ফুল হতো, গোটা গাছটা একদম পিঙ্ক কালারের ফুল, গাছ ভর্তি ফুল হতো, কিছুদিন হলো ফুল হচ্ছে না। তো এই গাছটা একটু ভরপুর খাবার দিতে হবে। কি খাবার দেবো, কি দিলে ফুল আসবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকের ভিডিওতে। আর এই গাছটাতে ফুল ফুটেই যাচ্ছে। এটা হচ্ছে লম্বা লম্বা ডাল বেরোয়, সেই ডালগুলোতে ফুল হয়। তো আমার এই গাছটা নতুন, বেশি ফুল হয়নি, কেবল কয়েকটা করে ফুল ফুটছে। তো চলো আমরা যাই। তো এই গাছটা দেখো, এই গাছটা আমি ডাল থেকে চারা করেছি। একটা ডাল বসিয়েছিলাম, ডাল থেকে গাছটা চারা করেছি। তো গাছটা দেখো এখন প্রচুর ফুল ফোটে। এই দেখো দেখতেই পাচ্ছ তোমরা, প্রচুর ফুল ফোটে। এই ফুল ফোটার পরে এই যে ডালগুলো আছে, যে এই অংশটা আছে ডালের, এই ডালগুলো কেটে দিতে হবে। এটা ফুল নেওয়া হয়ে গেছে আমাদের, তো এখন আমি ডালগুলো কেটে দেবো। এভাবে করে কেটে দেবো। এভাবে করে যদি পরিচর্যা করা যায় তাহলে বুগেনভিলিয়া গাছে প্রচুর ফুল পাওয়া যায়। তো এই যে যখনই আমরা এই ডালটা কাটবো, এটা দেখো তোমরা, এই ডালেতে এখান থেকে একটা নতুন তো এই ডালগুলো আমি কেটে দেবো, কাটা হয়নি সম্পূর্ণ। এগুলো কাটলে পরে নতুন করে মানে ডাল বা কুশি বেরোবে, এই যে এগুলো কাটলে। আর এগুলো শুকিয়ে গেলে আর এখান থেকে ডাল বেরোবে না, যার জন্য এগুলোকে পরিষ্কার করে কেটে দিতে হবে। এই দেখো, এগুলোকে কেটে দিতে হবে। কেটে দিলে পরে এখান থেকে ডাল হবে, সে ডাল থেকে আবার নতুন করে ফুল হবে। তো আমি সবগুলো ডাল কেটে দিলাম। তো এইভাবে কেটে দিলাম। তো বুগেনভিলিয়া গাছের কি খাওয়ার পছন্দ করে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইগুলো আমি ফুলগুলো নেব না, এই ফুলগুলো সব কেটে দেবো। যত ফুল আছে মাথাগুলো কেটে দেবো। এই দেখো, এগুলো ডাল আছে, একদম পরিষ্কার করে কেটে দিতে হবে। এই নতুন নতুন আবার ডাল ছাড়ছে। আর যখনই আমি এইগুলো কেটে দিব তখন ঝোপালো হবে, আরো বেশি করে ডাল ছাড়বে, আর দেখতে সুন্দর হবে, গাছটা বুশি হবে, সুন্দর হবে। তো এইভাবে করে আমি সবগুলো ফুল কেটে দিলাম। তোমরা দেখতে পেলে যে আমি একটা ফুলও রাখিনি, সবগুলো ফুল আর ফুলের ডালগুলো কেটে দিলাম। প্রথম কাজ হচ্ছে আমাদের এইটা, এভাবে পরিচর্যা করতে হবে। এই যে এখন আমার গাছটা কি হলো, পরিষ্কার হয়ে গেল। এখন গাছটাতে আবারও নতুন করে ফুল আনবে। এখন কি করতে হবে, এই গাছের গোড়াটাকে খুঁচিয়ে দিতে হবে, ভালো করে খুঁচিয়ে দিতে হবে। গাছটা আমি কেটে দিলাম, এখন গাছটাকে ভরপুর খাবার দিতে হবে। যে কোনো গাছ যখনই কাটবে তখনই গাছটাকে একটু ভরপুর খাবার দিয়ে দেবে, তাহলে কি হবে, গাছের এনার্জিটা পাবে, আবার নতুন করে ডাল ছাড়বে, আর নতুন করে ডাল ছাড়লে পরে ফুল ফল আসবে। তো এটা হচ্ছে আমাদের গাছের প্রথম পরিচর্যার নিয়ম, যে গাছকে ভালো করে ঠিক মতো যত্ন করতে হবে, যেটা গাছের শিকড়টাকে ভালো রাখতে হবে। গোড়ার দিকে যদি আমরা ভালো করে সবসময় মানে মাটিটা হালকা রাখি আর সুন্দরভাবে পরিচর্যা করি, তাহলে গাছটা আমার একদম ফুল সুন্দরভাবে ফুল ফল দেবে। তো প্রথমে আমি মাটিটাকে সুন্দরভাবে খুঁচিয়ে দিলাম। এখন এখানে নিয়ে নেব আমি এক মুঠো ভার্মি কম্পোস্ট, এক মুঠো ভার্মি কম্পোস্ট নিলাম। তার সঙ্গে নিব আমি এক মুঠো হাড় গুঁড়ো। এটা ভালো মানের হাড় গুঁড়ো, খুব ভালো হাড় গুঁড়ো আমি নিয়ে এসেছি। এর সঙ্গে দেবো আমি একটু পটাশ, কেন আমরা ফুল নেবো এখন, গাছটা ছোটো ওই জন্য হাফ চামচ মতো পটাশ দিয়ে দিলাম। আর এর সঙ্গে দেবো আমি আর একটা জিনিস, সেটা হচ্ছে সেটা হচ্ছে মাইক্রো সুপার। এটা হচ্ছে গাছের শিকড় বৃদ্ধি করে, এই যে শিকড়ের ছবি আছে, শিকড় বৃদ্ধি করে, গাছকে ভালো রাখে, আর গাছে কোনো রকম শিকড় পচন ধরে না। এর জন্য আমি এটাকে মোটামুটি হাফ চামচ মতো দিয়ে দেবো, এরকমভাবে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই সবটা খাবার গাছের মধ্যে দিয়ে দেবো। এখানে দু মুঠ মতো খাবার হলো, তো এই খাবারটা সম্পূর্ণ আমি একটা গাছে দিয়ে দেবো। তো এভাবে যদি, এটা আমার ছোট গাছ, এই যে কিছুদিন আগে ডাল বসিয়েছিলাম, ডাল থেকে চারা হয়েছিল সেই গাছ গাছ এটা, যার জন্য গাছটা খুবই ছোট। এভাবে দিয়ে মাটিটা চাপা দিয়ে দিতে হবে। আবার আমি এই সাইডটা দিয়ে দেবো, দিয়ে এই সাইডটা মাটি চাপা দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা এই গাছগুলোকে এখন ফুল জল দিয়ে, ভরপুর জল দিতে হবে, দিয়ে ফুল সানলাইটে রেখে দিতে হবে। তাহলে কি হবে, গাছগুলোতে ভর্তি ভর্তি ফুল আসবে। তো বুগেনভিলিয়া গাছের যদি এইভাবে একটু পরিচর্যা করা যায় তাহলে আমরা মোটামুটি অনেকবার তিন থেকে চারবার গাছগুলোতে ফুল পেতে পারি। এই বর্ষা সময়ও ফুল দিচ্ছে, শীতকালে শুধু একটু ফুলটা আমরা কম পাই, তাছাড়া এটা বারো মাস আমরা ফুল পাই, দু তিনবার করে ফুল হয়। ফুল শেষ হয়ে গেলে ফুলগুলো কেটে দিলে আবার নতুন করে ফুল আসে। যে টাইম, যেটুকু সময় টাইম লাগে ফুলগুলো আসতে, সেটুকু সময় আমাদের গাছে ফুল থাকে না, বাদ বাকি সব সময় আমরা গাছে এই বুগেনভিলিয়া গাছে ফুল পেতে পারি। তো এরকম করে যত্ন করলে আর এরকম পরিচর্যা করলে আমরা বুগেনভিলিয়া গাছে প্রচুর প্রচুর ফুল পেতে। এই গাছটা দেখো একদম আমি ক্লিয়ার করে কেটে দিলাম সুন্দরভাবে, একটাও পুরোনো ডাল নেই আর একটা ফুল নেই। এই যে সুন্দর সুন্দর ডাল ছাড়ছে, এইগুলোতে নতুন নতুন ডাল ছাড়বে, খাবার দিয়ে দিলাম। তো এইভাবে তোমরা বুগেনভিলিয়া গাছ গাছ করো। আমি বাকি গাছগুলোতে এইভাবে খাবার দিয়ে দেবো, যে বাকি গাছগুলো তোমাদের দেখালাম। তো এখন আমি এই গাছটা একটু ভরপুর জল দিয়ে দেবো, দিয়ে এটা কিন্তু সেমি শেডে রাখবো না, আমি ফুল সানলাইটে রাখবো। বুগেনভিলিয়া গাছ ফুল সানলাইটটা পছন্দ করে। তো এখন আমি এটাকে একটু জল দিয়ে দেবো ভরপুর করে। এখন আমি ভরপুর জল দিয়ে দেবো গাছটাকে। এই গাছে জল খুব কম পছন্দ করে, কিন্তু যেহেতু খাবার দিলাম, জলটা অন্য সময় কম পছন্দ করে, খাবার দিলে পরে খাবারটাকে গাছে নেওয়ার জন্য এই জলটা প্রয়োজন হয়, কেন খাবারটার সঙ্গে জলটা মিশে গিয়ে গাছ গ্রহণ করে। তো যার জন্য আমি গাছটাকে ভরপুর জল দিয়ে দিলাম।
তারপরে এরপরে যখন আবার ফুল ফুটবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবে বুগেনভিলিয়া গাছ যদি পরিচর্যা করা যায় তাহলে আমরা প্রচুর ফুল পেতে পারি আর দেখতে সুন্দর লাগে। আমাদের বাগানে সবচেয়ে শোভা বাড়ায় গোলাপ গাছ আর বুগেনভিলিয়া গাছ। তো এরকম যদি দু চারটে বুগেনভিলিয়া গাছ থাকে তাহলে আমাদের বাগানটাকে ভরে দেবে। তো বন্ধুরা এইভাবে তোমরাও পরিচর্যা করো, প্রচুর প্রচুর ফুল পাবে আর দেখতে সুন্দর লাগবে। তো আমি যখন আবার ফুল হবে গাছটাতে তখন তোমাকে তোমাদের দেখাবো, আপডেট দিতে থাকবো, তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখলে বুগেনভিলিয়া গাছের পরিচর্যা। তো এখন এই পর্যন্তই। আমি বাকি গাছগুলোতে খাবার দিয়ে দিচ্ছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আমি এই গাছটা শুধু দেখা দেখালাম যে কিভাবে বুগেনভিলিয়া গাছের পরিচর্যা করতে হয়। তো এখন এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। টাটা।